ব্যস্ত সময়, কিন্তু তার মধ্যেই একটু সময় বের করে ইন্দ্রজিৎ আমাদের মুখোমুখি। কেমন আছো বলো?
খুব ভালো।
শোনো, তোমাকে না আমার একটা প্রশ্ন, এবং এটা আমাদের পেজেও এবং আমাদের যেটি মেট্রোতে চলে, এবং তারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে একটুখানি জিজ্ঞেস করতে যে কিভাবে তুমি নিজেকে ফিট রাখো, এইরকম একটা চেহারা কিভাবে রাখা সম্ভব?
পেটের দায়, আমি এটা বারবার বারবার বলেছি, পেটের দায়, এছাড়া অন্য কোনো কিছু না। বিশ্বাস করুন, কেউ কেউ খুব ভালো অভিনেতা হয়, যেমনি অনির্বাণ দা আছেন, আমরা কি একটু দেখতে শুনতে ভালো টালো থাকলে তবে আপনারা পছন্দ করবেন, তো পেটের দায় এসব করি না। ফিটনেস is a habit, জানেন তো, it's nothing like that. আপনি যত ফিট থাকবেন, আমাদের একটা এত হেকটিক শিডিউল যায়, ততদিন বেশি কাজ করতে পারবেন, ভালো করে কাজ করতে পারবেন। Whatever profession you're in, in today's world fitness is a habit.
ঠিক। এবং জিমে কি অনেকটা সময় কাটাও সারাদিনে?
বেশ কিছুটা আমার খুব ভালো লাগে। বাকি সব, হ্যাঁ, মানে বাকি সব এক্সকিউজ এই প্রফেশনের জন্য করছে, এটা করছে, একদম না। বিশ্বাস করুন, আমার ওয়ার্কআউট করতে খুব ভালো লাগে। আমি ক্রিকেট খেলতাম প্রফেশনে, ফার্স্ট ডিভিশন খেলেছি, তো sports is something, this is something related to sports and adrenaline rush, তো আমার খুব ভালো লাগে ওয়ার্কআউট করতে।
দেখো, দুটো মাধ্যমেই তুমি কাজ করছো, একটা ছোট পর্দা এবং একটা বড় পর্দা। এবং ছোট পর্দায় তুমি এখন একেবারে, অনেকে হয় যে ছোট পর্দা থেকে এসে বড় পর্দায় যখন কাজ শুরু করে, ছোট পর্দাটাকে কিছুদিনের জন্য অন্তত বন্ধ রাখে, কিন্তু তুমি সেক্ষেত্রে তুমি তোমার সেরকমটা নয়, এটা ব্যালেন্স করছো কি করে? এবং দুটো মাধ্যমে এই যে তুমি কাজ করছো, দুটো তো অনেক পার্থক্যও দেখতে পাচ্ছ।
আমার কিন্তু মনে হয় না, জানো তো, ছোটো পর্দা বড় পর্দা না, মানে অনেকে আমাকে প্রশ্ন করেছে তাহলে কি আপনি ছোটো পর্দা করবেন না? একদমই তাই না, আমি করব। ওইটাই আজকে আমি যেখানে বসে আছি আপনাদের সামনে, বা even
মানে তোমাকে ঘরের ছেলে বানিয়েছে।
absolutely whatever little recognition I've got, love which I've got আপনাদের কাছ থেকে, সেটা কিন্তু ছোটো পর্দার জন্যে। হোপফুলি যে বড় পর্দাতেও সমপরিমাণ ভালোবাসা পরিচিতিটা পাবো আপনাদের কাছ থেকে। এবার ছোটো পর্দা বড় পর্দার মধ্যে difference is ultimately acting, ultimately entertainment. আপনাদেরকে এন্টারটেইন করা হচ্ছে কাজ, সেটা যে কোনো ফরম্যাটেই আসুক, সেটা আপনারা এইটুকুনি মোবাইলে দেখুন, এত বড় স্ক্রিনে দেখুন কি লার্জার দ্যান লাইফের স্ক্রিনে দেখুন। ডিফারেন্স হচ্ছে যে হ্যাঁ, বড় পর্দায় জিনিসটা অনেকটা প্রি প্ল্যান্ড হয়, একটা স্কেডিউল থাকে যে 18 দিন, 20 দিন, 22 দিন। ছোটো পর্দায় it's a continuous form of work, কিন্তু the main motto is entertaining you people.
যখন এই অফারটা এলো, ছবির এই অফারটা এলো, ঠিক সেই সময়ে দেখো অনুভূতিটা কেমন বলে তুমি বলবে খুব ভালো অনুভূতি, এটা তো আর নতুন করে নয়।
না, আমি এটা একদম বলবো না, কারণ হচ্ছে যখনই অফারটা এসছিল, হাসানদাকে যদি জিজ্ঞেস করো, আমি ওনাকে বলি না হাসানদা, না এটা না, না ওটা না, আমি খুব খুঁতখুঁতে, because I was very sceptical. R it's a Pratim দার মুভি, মানে
শোনো, এই যে তুমি খুঁতখুঁতে, এটা আজকে আমি হয়তো এসছি, আমাকে কিন্তু আমার অনেক সহকর্মীও বলেছেন যে বিভিন্ন ছোট পর্দায় তোমার বিভিন্ন সময়ে তোমার বিভিন্ন বাইট নিতে গিয়েই বলেছে ভীষণ খুঁতখুঁতে, মানে এখানে বসবে না, এখানে না, এখানে দাঁড়িয়ে ব্যাকগ্রাউন্ডটা ঠিক হবে না, মানে একমাত্র তুমি যিনি সেটে সবাই কি হয় যে ওই চটচট চটচট বাইট বা কিছু একটা দিয়ে দিল, তুমি একমাত্র বলেছো না এর পেছনে ব্যাকগ্রাউন্ডটা না, আমি নিজে শুনেছি এই ব্যাকগ্রাউন্ডটা না ঠিক আসছে না। আমি বললাম যে এত এরকম সময় বলে দেওয়া যায়?
না, কারণ হচ্ছে সেটা না, কি হয়, এইটাও তো লোকে দেখছে, এটাও তোমরা কষ্ট করে নিচ্ছ, there is a lot of investment behind that. তো আমি যখন সিরিয়ালের শুটিং করছি, সিনেমা শুটিং করছি, অ্যাডভার্টাইজমেন্টের শুটিং করছি, সেখানে যখন ভিজুয়ালি পুরো জিনিসটাকে কারেক্ট হতে হয়, since it's an audio visual medium, এটাও তাই, তো এই ক্ষেত্রে কেন নয়? তাহলে তো কোথাও গিয়ে আমি এই জিনিসটাকে ডিমিন করছি, হ্যাঁ ঠিক আছে দিয়ে দেবো না। এই প্রত্যেকটা জিনিস যতবার আমাকে ক্যামেরায় দেখা যায়, যে কোনো ফর্ম্যাটে হোক, মোবাইলের ক্যামেরা হোক, যে কোনো, I feel I am blessed, I should take full care of it, that everything is looking perfect. তাই জন্য আমি খুঁতখুঁতে।
প্রতিমদার সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু বলো।
He's a gentle giant, দেখতে ওরকম বড় সড়ো, but he is such a sweetheart, he is a very educated literate person. হ্যাঁ, আর একটা জিনিস আমি প্রতিমদাকে বলেছিলাম যে প্রতিমদার সঙ্গে যখন কাজ করলাম, ওনার সেটে যে অ্যাম্বিয়েন্স, তারপরে যখন আমরা আবার আমি শুটিংয়ে ফেরত গেলাম, there is a difference. মানে একবারও বলছি না যে এটা খারাপ ওটা ভালো, but there is a
খারাপ ভালো না, দুটো তো একদম অনেকটা আলাদা।
since he is so so intellectual, ওইটা একটা আলাদা, there is something different about him. He is very sweet.
তুমি কাজ করেছো, দেখো টোটাদার মতো একজন অভিজ্ঞ লোককে পেয়েছো, অনির্বাণ দাকে পেয়েছো, এবং অবশ্যই শান্তনুকেও পেয়েছো। একটু যদি আমাদের এক্সপিরিয়েন্সটা বলো।
দেখো এটা চূড়ান্ত চাপের বিষয়। মানে তুমি দেখো, তোমার ইদার চাপটা এদিকে হবে ওদিকে হবে, তুমি একটা সোলো কিছু করলে তো খারাপ, ঠিক খারাপ ভুল সবটা তোমার ওপর, সব ওনাসটা তোমার ওপর। তুমি যখন এরকম মানুষদের সাথে কাজ করছো, তুমি যদি কোথাও গিয়ে এনাদের লেভেলের কাছাকাছি, but if you not complimenting them, তাহলে সেটাও মারাত্মক চাপ, কেন সেটা একদম চোখে ফুটে উঠবে। They wonderful people, they great actors. টোটাদা, like what should I say, owner body of work দেখো, like what should I say, মানে is an institution. Shantanu is the real time hero এখন আমাদের। He's done Gangubai, he's done fantastic work, he's doing so good work in Bombay. Anirban দাকে আমার ইরফান খান মনে হয়, he's like the Bengal Irfan Khan, he's like very soft and under acting. You have to live up to their mark with whatever limited capacity capabilities I have. So it's an experience, আমার খুব ভালো লেগেছে। আর ওনারা কখনো আমাকে এটা ফিল করাননি যে they are that, I am this, I am this and I am this and you are like you just started in the big screen, এটা কখনো ফিল করায়নি।
দেখো একেবারে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি আড্ডায়, এবং তোমাকে যেটা আমার শেষ প্রশ্ন, তুমি যদি একটু দর্শকদের বলো যে তুমি কিভাবে ফিট রাখো, তোমার ডায়েট চার্টটা যদি একটু বলো।
কিছু না, ইট ক্লিন। আমি জাস্ট ভাজাভুজি খাই না, চিনি খাই না, that's not good. Just you eat clean, yeah. If you eat clean, you are gonna look good, you are gonna be fit. যে কোনো কাজ করো, যে কোনো কাজ করো, সেই কাজটা সম্পূর্ণ করে ভালো করে করতে পারবে। ভেতরটা যদি আনফিট থাকে, কাজে 100% দিতে পারবে না, whatever profession you in. আমার সেটা মনে হয়, just eat clean.
Thank you, thank you very much. বুঝতেই পারছেন যে আপনারা সবাই শুনুন ইন্দ্রর কথা, কিন্তু আমি খুব একটা আমাকে দেখেই বুঝতে পারছেন যে কতটা কি কাজে লাগাবো, খুব সন্দেহ। আর দেখতে থাকুন Artage TV HD।